লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন। এ সময় একদল মানুষ ফ্যাসিস্ট দোসর ও আওয়ামী লীগ পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করতে থাকে। লতিফ সিদ্দিকীকে প্রশ্ন করা হয় তিনি জুলাই আন্দোলনে কোনো কোন পক্ষে ছিলেন। জবাবে তিনি জানান তিনি জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন বলে জানান। এ সময় তাকে ধর্ম অবমাননাকারী হিসেবে উল্লেখ করে মবে অংশগ্রহণকারীরা।
এই মুক্তিযুদ্ধের সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান তিরিশ লাখ শহীদের বিনিময়ে, পাঁচ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। এই বাংলাদেশ আমরা রক্ষা করব, মুক্তিযুদ্ধ আমরা রক্ষা করব। আপনার পরিচয় কি? আমি Sheikh Hafizur Rahman Curzon, law department, Dhaka ইউনিভার্সিটির প্রফেসর।
হাত করা পড়াবেন দেখাতে দিবেন না? হ্যাঁ, হাত করা পড়াবেন বা দেখাতে দেবেন না কেন? এটা কোন ধরনের কথা?
অধ্যাপক আমি।
কেন হাত করা পড়াবেন হাত করা পড়াবেন দেখাতে দিবেন না?
আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই পুলিশ ধরে নিয়ে গেছে। তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, অধ্যাপক ইউনূসের কাছে আমি এটা আশা করব। ধন্যবাদ।
এখান থেকে যদি কোনো মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয় যে আটক করেছে, সেইটা আপনারা সেভাবে দেখে
যে কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোনো আপত্তি নেই, তারা মিথ্যাও দেখাতে পারে, দেখান, কিন্তু গ্রেপ্তার না দেখিয়ে, কোনো কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না। আমার বক্তব্য এটা। ওনারা মামলা দেবেন দেন, সেটা সত্য হোক মিথ্যা হোক দিন, কিন্তু এমন কেন?
একটা নিউজে দেখলাম যুগান্তরের যে তাকে ঋণ খিলাপি মামলায় হচ্ছে আটক দেখানো,
তার কোনো ঋণ নেই,
এবি ব্যাংকের অর্ধ কোটি টাকা।
তার কোনো ঋণ নাই।
একজন মহান মুক্তিযোদ্ধাকে এরকম ভরা মজলিসে কিছু কুকুর এসে যেরকম ভাবে অপমান করবো, এই অপমানের কি, এই অপমানের প্রতিরোধে কি করা উচিত আমাদের? আমরা তো টাঙ্গাইলের মানুষ, আমাদের তো মান সম্মান আছে।
বিষয়টা টাঙ্গাইল হিসেবে নয়, বিষয়টা মানুষ হিসেবে, সারা দেশ হিসেবে জেগে ওঠা উচিত, প্রতিবাদ করা উচিত।
তাহলে আমরা যদি চুপ করে থাকি তাহলে আমাদের তো ভবিষ্যতে আমাদের টাঙ্গাইল শহরের মান সম্মান তো শেষ। এটার জন্য আপনার মতামত?
আমি তো আগের কথাটাই বললাম যে আমাদের প্রতিবাদ করা উচিত, সক্রিয় হওয়া উচিত। ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না, আমাদের নিরাপত্তা থাকবে না, আমাদের ইজ্জত থাকবে না।
আমাদের এই সারা দেশের ঐক্যবদ্ধ হওয়ার জন্য কোনো আহ্বান জানাইছেন বা জানাবেন কিনা?
আমি প্রথমত কাদেরিয়া বাহিনী, যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা, এটা সব ক্ষেত্রে হয় না, এটা আমার জন্য হয়নি, এটা আল্লাহর মেহরবানিতে হয়েছে। আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা ঐক্যের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব। তারপরে পরেই আপনাদের প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের, তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা, বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, দেশের জন্য তারা যুদ্ধ করেছে, এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার। সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব।
আজকে তো নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করেছে। নির্বাচন কমিশন নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে। আপনি কি এই নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না। ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে, যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন, সে ভোটে আমি অবশ্যই অংশগ্রহণ করব। যেহেতু নতুন দল করেছি, পঁচিশ বছর আমরা কষ্ট করেছি, আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদের অবদান খুব একটা কম নয়। পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা, পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি, বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তা করছে না। তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা, দেশকে অরাজক করা, দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো, এটার জন্য আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তারা যদি এটাকে চালাতে না পারে তাহলে তারা সরে যান, তাদের সরে যাওয়া উচিত। আর যদি ক্ষমতায় থাকে, জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে, জনগণের যান মান মান সম্মান। এই গত পরশু দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করেছে। এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আপনি পাগল বলবেন, সে কিচ্ছু বলবে না, এটা হয়। এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে। যুব সমাজকে উৎসাহিত করা, সাহসী করা, তার যথেষ্ট অবদান আছে। আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলে তারা বিবেচনা করে কথা বলেন না, কোনো শালীনতা নাই, কাকে কি বলা যায় সেসবও নাই। এটা তো একটা সামাজিক অবক্ষয়। এখান থেকে যদি আমরা এখন দেশকে ফিরাতে না পারি, ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে, জঙ্গলের দেশ হয়ে যাবে। সেই জন্য বলছি, লতিফ সিদ্দিকীকে ডিআইবি কি ডিবি অফিসে নিয়ে গেছে, ওখানে উনি আসেন, একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয়, এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আইনানুগভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়ে মোকাবিলা করব, এর বাইরে কিছু নেই। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না। দেশ সকলের, যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না, তার বাবারও না, দেশ কিন্তু সকল মানুষের। যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না, তারা কিন্তু সেবক। সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যা আপনার আপনি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল, দেশে অনেক রাজনীতি মানে দরকার, কি এখন নিয়ে এই করতে চাইতেছে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
একটা সত্য কথা, আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছেন আইয়ুব খান। আমাদের দেশের মানুষরা বুঝতে পারে, চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান, চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান, সব মানুষের ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন, তারাই পরবর্তী সময়গুলো ভোট দিত। আপনার যে প্রশ্ন, ওটা আমি ভালো করে বুঝি না, দেশের মানুষ কি করে বুঝবে? এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই।
এই যে আজকে যা আটক করলেন, এটা কি ওনাকে ছেড়ে দেবেন না আপনারা আইনগতভাবে বলবেন?
যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো এটা তো নতুন না, লতিফ সিদ্দিকী প্রায় পাকিস্তান করে চল্লিশ বার জেলে গেছে, বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে যাবেন, তাহলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাবো, এটা নিয়ে কথা। আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন কি? ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ একাত্তর। তো সেখানে কি কথা হবে তাও হয়নি। অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে তারা বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে, চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারবে না।
জঙ্গিবাদী, রাজাকার, পাক বাহিনী, ইভেন হানাদার বাহিনীরা, তারা যে পুনরায় বাংলাদেশটাকে চারদিক দিয়ে ধরে ফেলছে সেটার জলজান্ত প্রমাণ বর্তমান আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের দিকে তাকালেই বোঝা যায়। গভীরভাবে কিংবা আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। শেখ মুজিবুর রহমানের এই ভিডিওটা দেখে আসুন, তাহলে আরো ভালোভাবে বুঝে যাবেন।
Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic.
উনিশশো একাত্তরে ছাব্বিশ মার্চ বাংলাদেশ সময় সকাল সাড়ে সাতটা মার্কিন যুক্তরাষ্ট্রের কেবিসি টেলিভিশনে জানানো হয়, পূর্ব বাংলায় জনযুদ্ধের ডাক দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
They have been Did they feel
একাত্তরের উত্তাল মার্চে বাঙালি কি হয়ে রুখে দাঁড়িয়েছে সেটিও তুলে ধরা হয় ওই রিপোর্টে। জানানো হয়, সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়ের পরও এই অঞ্চলের মানুষকে ক্ষমতায় বসতে দেওয়া হয়নি। উল্টো চলতে থাকে টালবাহানা, যার ফলে শুরু হয় অসহযোগ আন্দোলন। এরই এক পর্যায়ে পঁচিশে মার্চ রাতে গ্রেফতারের আগে স্বাধীনতার ডাক দেন বঙ্গবন্ধু।
The situation became so critical that President Yahya himself flew here to Dhaka to meet personally with Sheikh.
সম্প্রতি গবেষক মেজবা Kamal তার একটি গবেষণা করতে গিয়ে এই ভিডিওটির সন্ধান পান। পরবর্তীতে যুক্তরাষ্ট্র থেকে তার এক বন্ধু সেটি সংগ্রহ করেন।
Precautions were necessary.
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন।
তার মতে এই সংবাদটির মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষক বিতর্কের অবসান হবে।
বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা নিয়ে যারা প্রশ্ন তোলেন তারা আসলে রাজনৈতিক অপ উদ্দেশ্যে তারা প্রশ্ন তোলেন। বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতার ঘোষণা এক অর্থে তো সাতই মার্চেই দিয়েছিলেন। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলে স্বাধীনতার দিক নির্দেশনা তো সাতই মার্চেই করেছিলেন।
বাঙালির হাজার বছরের অর্জন স্বাধীনতা, যুগ যুগান্তরের পরাধীনতার গ্লানি মুছে নিজ ভূখণ্ড আরেকটি লাল সবুজের পতাকা অর্জনের দিনটি এই জাতির জন্য ছিল আজন্ম স্বপ্ন।
Under the leadership of Sheikh
গ্রেপ্তারের আগে।
তো দেখলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে যারা নাকি এই অন্তর্বর্তী সরকারের ভিতরে প্রায় এইটি পার্সেন্ট মানুষ, তারা সবাই একে ঘৃণা করে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশটা দখল কইরা বৈশা রইছে পাক বাহিনীরা। বোঝেন নাই? এই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। শুধু এটাই না, এখন এই সংবিধান নিয়ে, মানে বাহাত্তরের সংবিধান নিয়ে, ইভেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ কোনো ব্যক্তি কোনো কথাবার্তা বলে গণমাধ্যমে, তাহলে তাকেই আইনের আওতায় দ্রুত আনা হচ্ছে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের বাংলাদেশের স্বাধীনমুখী বা স্বাধীনতা জনগণকে তার বাক স্বাধীনতা, তারই সেটি জলজান্ত প্রমাণ। তো কি বুঝলেন আমাদের এই বাংলাদেশের দিকে তাকিয়ে? বুঝলেন তো এবার যে বাংলাদেশটা কে বা কারা বর্তমান দখল কইরা বৈশা রয়েছে। আরে ভাই রাখেন, শুধু এখানেই না, আপনার কাদের সিদ্দিকীর সর্বশেষ যেই বক্তব্যটি সেটি হচ্ছে এই অন্তর্বর্তী যেই গভর্নমেন্ট, একে উপযুক্ত জবাব তারা কড়ায় গন্ডায় আজকেই দিবে, ইভেন দিতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কথা নাই বা বললাম, সেনা প্রধানের কথা নাই বা বললাম, তবে দেশে যে একটা গৃহযুদ্ধ পুনরায় হতে যাচ্ছে এটি আবারও প্রমাণিত। বাংলাদেশের উনিশশো একাত্তর সালের যেই পাক বাহিনীদের এগেনস্টে শেখ মুজিবুর রহমান যেভাবে ডাক দিয়েছিলেন, আমার মনে হয় সেটি আবার পুনরায় বাস্তবে ঘটতে যাচ্ছে। কারণ মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মতো মানুষ, কাদের সিদ্দিকীর মতো মানুষ, যারা নাকি বাহাত্তরের সংবিধান নিয়ে কথা বলবে, তাদের উপরে এই হামলা, এটা তো তারই ইঙ্গিত দিচ্ছে, তাই না? যাই হোক দর্শক বন্ধুরা, তবে এটা বাস্তব যে বাংলাদেশে অচিরেই আপনারা দেখতে পারবেন একাত্তরের ডাক পুনরায় চলে আসছে। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।